এমন নাটকীয় আন্দোলন রাজ্যবাসী এর আগে দেখেছে বলে আমার মনে হয় না। কারণ গত কয়েক বছরে আমাদের দেশে বিভিন্ন রকমের আন্দোলন ঘটেছে, বিভিন্ন রকম আন্দোলন মধ্যে এই আন্দোলনটি সবথেকে নাটকীয় আন্দোলন বলে আমার মনে হয়েছে। কারণ আন্দোলনের মাঝে যে এত রসিকতা, এত মজা, এটা একটা শোকাহত আন্দোলন। একটি মেয়েকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেখানে শোকাহত আমরা সবাই। যেখানে ডাক্তাররা এই যেভাবে নাচানাচি করছে, যেভাবে উল্লাস হাসি আনন্দ করছে, আমার মনে হয় না এরা সুস্মিতা দেবনাথের জন্য আন্দোলন করতে, আরজি করে জাস্টিসের জন্য আন্দোলন করতে পথে নেমেছে। আর তার প্রমাণও পাওয়া গেলে এই ভিডিওটি পাওয়ার পরে। এই ভিডিওটিতে যে হারে ডাক্তাররা নাচানাচি করছে, কেউই বলবে যে এই আন্দোলনটা তিলোত্তমার জন্য একটা শোকাহত আন্দোলন? আর কারো মনে হতে পারে, আমার মনে হয় না। তারপরে এই ভিডিওটি আসার পরে আমি ভাবলাম এই বিষয়টা কি, তাহলে কি তিলোত্তমার ধর্ষণকারীকে ফাঁসি হবে? পরে শুনলাম না, ফাঁসি হবে না। এই এই নাচানাচির পিছনে কারণ কি? কারণ কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি আর হসপিটাল কর্মকর্তার কিছু কর্মীকে বাদ দেওয়া হবে, অবসর দেওয়া হবে। আমার কাছে কথা হচ্ছে, তাহলে এত আনন্দ কিসের? তিলোত্তমা তো বিচার পায়নি, তাহলে এত আনন্দ কিসের? না, ডাক্তারদের তিলোত্তমা নিয়ে কোনো চিন্তা নেই, সুস্মিতা দেবনাথের ধর্ষণকারীকে নিয়ে কোনো চিন্তা নেই। হয়তো তাদের নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য তারা আন্দোলন করতে নেমেছিল মাঠে। তাদের আন্দোলনটা যেন বাবা কোম্পানির চিরুনির মতো হয়ে গেছে। এখন যারা জানে না যে বাবা কোম্পানির চিরুনিটা কি, তাদেরকে বলে রাখি, সাউথে, আমাদের শিয়ালদা সাউথে কিছু হকার ট্রেনের মধ্যে ওঠে। তারা প্রথমে একটা চিরুনি দেখায় এবং তারপরে বলে একটি চিরুনি দশ টাকা দিয়ে কিনে নিন। তারপরে তার সঙ্গে তারা দেখায় যে আরও একটা ফ্রি আছে, একটার সঙ্গে একটা ফ্রি, তাহলে দুটো চিরুনি দশ টাকা। তারপরে তারা আবার একটা চিরুনি দেখায়, তিনটে চিরুনি দশ টাকা। এইভাবে তারা দশখানা চিরুনি দশ টাকায় বিক্রি করে। ঠিক ডাক্তারদের আন্দোলনটা আস্তে আস্তে সেদিকে যাচ্ছে, একের পর এক দাবি মেনে নেওয়া হচ্ছে এবং ডাক্তারদের নতুন নতুন দাবি আবার সামনে চলে আসছে। আর এর মধ্যে সর্ব সবথেকে বেশি ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ। হসপিটালে গেলে দেখা যাবে জুনিয়র ডাক্তারদের দেখা নেই, যেখানে এক একটা ডাক্তারের সাথে চারজন পাঁচজন ছজন করে থাকতে হয়, সেখানে একজন কি দুজন করে ডাক্তারদের। এর কারণে সাধারণ মানুষ অনেক ভোগান্তিতে পড়ছে। তাহলে জুনিয়র ডাক্তাররা বলছে আমাদের নিয়ে কোনো অসুবিধা নেই, আমাদের সিনিয়র ডাক্তাররা ঠিকমতো কাজ চালিয়ে নিচ্ছে। তাই যদি হয়, তোমাদের সিনিয়র ডাক্তাররা যদি ঠিকমতো কাজ চালিয়ে নিতে পারে, তাহলে তোমাদেরকে মাইনে দিয়ে রাখা দরকার কি?